কাছে পরামর্শ চাবো। সেই পরামর্শের জন্য আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। আমার ভিডিওটি হলো, আমি দীর্ঘদিন থেকে এই ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি, আর আমার ইউটিউব ভিডিওতে ক্যাটাগরি হলো ইসলামিক। আমি ইসলামিক টাইপের প্রচুর এ যাবত আমি চ্যানেলে দেখলাম প্রায় সাত থেকে আট নয়শো আমি ভিডিও শর্টস ছেড়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো এখন পর্যন্ত আমার কোনো ভিডিওতে সর্বোচ্চ তেইশ কে এর বেশি কোনো ভিউজ আসলো না। আমি চিন্তা করতেছি আমার এই ইউটিউব চ্যানেলটিকে আমি ডিলিট করে দেব, নাকি বন্ধ করে দেব, নাকি ক্লোজ করে দেব, নাকি চালাবো না, না কি করব, এরকম একটা আমার সমস্যা হচ্ছে। তার কারণটা তো আপনাদেরকে বললাম যে এখন পর্যন্ত এতগুলো আমি শর্টস ছাড়ার পরেও আমার কোনো শর্টসই ভিউ মানে ভাইরাল হলো না। সর্বোচ্চ হলে মানে ছাড়লে দেখা যায় ওয়ান কে, টু কে বা থ্রি ফোর এরকম হয় কে, হওয়ার পর ভিডিওটি ডাউন হয়ে যায়। অথচ সুন্দর সুন্দর আমি ভিডিও কিন্তু ছাড়ি, বা আমার যে শর্টসগুলো আমি ছাড়ি খুবই সুন্দর। তো দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে আমি এই আমার ইউটিউব চ্যানেলটি স্টার্ট করেছি, অর্থাৎ খুলেছি। সে দুই হাজার পঁচিশ সাল গেল, ছাব্বিশ সাল গেল, হুম মানে শুরু, এখন পর্যন্ত আমি আমার ভিউজ মানে কোনো one K one million views আমি পেলাম না। তো তাহলে একটা মানুষ কিভাবে মানে একটা কাজের স্পৃহা ধরে রাখতে পারে, আপনি বলেন। আপনাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি, দয়া করে আমাকে পরামর্শ দিন যে আমার ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ এখন পর্যন্ত হলো না, কিন্তু হচ্ছে না কেন? কি করলে ওয়ান মিলিয়ন ভিউজ আমি পাবো? এ নিয়ে আমি অনেক চিন্তা করেছি, অনেক ভাবনা করেছি যে আসলে এর কোনো সুরাহা আছে কি না। তো এখন পর্যন্ত আমি এর কোনো সুরাহা পেলাম না। তো বন্ধুরা, আপনারা দয়া করে যদি কেউ কোনো পরামর্শ মানে সঠিক পরামর্শ জেনে থাকেন তাহলে আমাকে দয়া করে পরামর্শ দিতে পারেন, আমি যেন উপকৃত হই। আর আমার দীর্ঘদিনের ইচ্ছা হলো যে আমি ইউটিউব চ্যানেল থেকে আমি ইনকাম করব। তো ইনকাম করতে এসে এখন পর্যন্ত আমার কোনো ইনকাম হলো না, যার কারণ হচ্ছে আমি অনেক ট্রাই করি, অনেক চেষ্টা করি, তারপরেও হচ্ছে না।
সর্বোচ্চ তো বললাম আপনাদেরকে, সর্বোচ্চ আমি আর কোনো ভিডিও ছাড়লে দুইশো তিনশো ভিউ হয়, সর্বোচ্চ হলে ওয়ান কে থেকে টু কে ফোর কে, হ্যাঁ এরকম ভিউ হয়। এরপর আর কোনো ভিউ হয় না। অটোমেটিকলি কেন জানি আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়, মানে চ্যানেল বলতে ভিডিওগুলো ডাউন হয়ে যায়। আমি মানে কোনো আগ্রহ পাচ্ছি না, আমার আগ্রহ হারিয়ে যাচ্ছে। অনেক ভাই আছে দেখি তাদের ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এতে বোঝা যায় যে তার চ্যানেলে অবশ্যই সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো ধরনের তারা ভিউজ পায় এবং তাদের চ্যানেলটা গ্রো হয়েছে। কিন্তু আমার কেন এরকম দুর্ভাগ্য আমি বুঝতে পারতেছি না। আর আমাকে আসলে কেউ পরামর্শ দেয় না, আমিও খুব পরামর্শ কারো হয়তো পাই না, আমাকে কেউ সাপোর্ট করে না, আমি ছোট ইউজার বলে। কিন্তু দেখেন, আমি এই চ্যানেলটি, আমার চ্যানেলটির নাম হচ্ছে রবিউল ইসলাম উনিশশো চুরানব্বই। এই চ্যানেলটি আমি আজকে দীর্ঘ দশ বছর, সরি আজকে তিন থেকে চার বছর থেকে আমি চ্যানেলটি চালাচ্ছি। এখন পর্যন্ত আমার কোনো ভিডিওতে বা কোনো শর্টসে তেইশ কের বেশি হয় নাই, মানে তেইশ হাজারের বেশি ভিউ হয় নাই। তো এটা একটা দুঃখের বিষয় নয়? অনেকে আছে দুই তিনটি ভিডিও চালার পর পর তাদের, মানে দুই তিনটি ভিডিও বা শর্টস দেওয়ার পরই তাদের অনেক ভালো পারফরমেন্স দেখায়, ওয়ান কে টু কে এরকম হয়। কিন্তু আমার হচ্ছে না কেন? আমার এই দুঃখ খুবই কষ্টের মধ্যে আমি আছি। হ্যাঁ, আপনাদেরকে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার খুবই দুঃখ নিয়ে আমি এই আজকে লাইভটি করতেছি। কোনো এমনকি সহৃদয়বান ভাই নাই যারা জানে যে আসলে কি করলে ভিডিও ভিউ হয়, ভাইরাল হয়, ট্রেন্ডিং হয়। তারা দয়া করে প্লিজ আমাকে সহায়তা করুন যে আমি কি করলে আমার ভিডিওগুলোতে আমি ভিউ বাড়াতে পারবো, আমার ইনকাম হবে, আমার মনিটাইজেশন হবে। এইটাই আপনাদের কাছে আমার চাওয়া। যদি আপনারা কেউ জেনে থাকেন দয়া করে আমাকে জানাবেন, আমি খুবই উপকৃত হব। আমি আপনাদের জন্য দোয়া করব এবং আমার মনটা খুব খুশি হবে, আমি আনন্দিত হবে, আমি সত্যি কৃতজ্ঞ হব। কিন্তু আমি আসলে জানি না কিভাবে আমার এই চ্যানেলের ভিউজ বাড়াবো। আর অনেকে বলে যে ইসলামিক ইসলামিক টাইপের যে ভিডিও, এই ভিডিওগুলো সবাই দেখে। সেই আশা নিয়ে, সেই প্রত্যাশা নিয়ে আমি আমার এই চ্যানেলে আগমন করেছিলাম। কিন্তু এখন পর্যন্ত আমি আমার ইসলামিক ভিডিওগুলোতে কোনো সাড়া পাইনি, ভিউজ পাই নাই, লাইক কমেন্ট তো খুব একটা হয় না, সাবস্ক্রাইব মোটামুটি হয়। এই পর্যন্ত আমার আট হাজার সাড়ে আট হাজার পার হয়েছে সাবস্ক্রাইবার, কিন্তু আমার ভিউজ হচ্ছে না, মানে one million, two million, five million তো দূরের কথা, এখন পর্যন্ত মানে পঞ্চাশ কেও হয় নাই, পঞ্চাশ কেও হয় নাই, একটা হয়েছে শুধু তেইশ কে হয়েছে একটা।
এটা আপনাদের কাছে আমার পরামর্শ, আপনারা আমাদেরকে আমাকে দোয়া করবেন কিনা পরামর্শ করবেন না কি আমি জানি না। আমি খুবই দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে আপনাদের কাছে আমি আজকে ভিডিওটি করতেছি। শুধুমাত্র আপনাদের কাছে পরামর্শ যে আপনারা আমাকে পরামর্শ যদি দেন আমি খুবই উপকৃত হতে, আমি আমার নিজের মনটাকে শক্তিশালী করতে পারবো, আমি নতুন করে তৈরি হতে পারবো। আর একজন মানুষ চাকরি ছাড়া যদি কিছু করতে চায় তাহলে এখন মনে হয় ইউটিউব, ফেসবুক এগুলোতেই কিছু করা দরকার। তো এগুলোতে আমি আমার মতো কোনো মানুষ যদি আসে এবং তারা যদি মুখ থুবড়ে পড়ে যায় তাহলে তার দাঁড়ানোর মতো কোনো আর সিস্টেম থাকে বলে আমার মনে হয় না। তো এক বন্ধু লিখেছে হাই, তার জবাবটা আমি দিচ্ছি। তো আসলে আমি যে খুব ভালো করে এগুলো চালাতেও পারি না, হ্যাঁ, এখন আমি তার উত্তরটা দেব কিভাবে সেটা বুঝতে পারতেছি না। এখানে নাইমুল আলম নামে এক ভাই, তিনি হাই লিখেছেন, তার উত্তরটা আমি দেব কিভাবে বুঝতে পারতেছি না, আমি একবারে নতুন যেহেতু। হ্যাঁ, ও হ্যাঁ, পেয়েছি বোধহয় নাইমুল আলম ভাই। হুম, তিনি হাই লিখেছে, হ্যাশট্যাগ ওয়ান দিয়েছে, কেন জানি হ্যাঁ বুঝতে পারতেছি না বিষয়টা। আর উত্তর যে কীভাবে দেব একদমই বুঝতে পারতেছি না। আসলে আমি সব কিছুতেই প্রায় নতুন, তো এই কারণেই মনে হয় আমার এই ঝামেলাটা বেশি হয়। হ্যাঁ, chat filter, top message, community moderate, moderation, এখন এগুলো কী করবো বুঝতে পারতেছি না কীভাবে। অল মেসেজ দিলাম, টাইপে দেখি এখানে শিখিনি। হ্যাঁ, আমি যে উত্তর দেব, উত্তরগুলো দেখতেছি, প্রশ্ন দেখতেছি, এখন উত্তর যে দেবো সেই উত্তরগুলো দিতে পারতেছি না। এজন্য আমি আসলে খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন যে আমি সাথে সাথে উত্তর দিতে পারতেছি না, হয়তো পরে দিতে পারবো।
তো বন্ধুরা, আসলে আপনাদেরকে কি বলবো, মানুষের অনেক মানুষ আছে খুব ভালো মানুষ, তারা মানুষের সহযোগিতা মানুষ করতে চায়, মানুষকে ভালোবাসতে চায়, মানুষকে ভালোবাসে, মানুষের বিপদে আপদে এগিয়ে আসে। আর অনেক লোক আছে, অনেক লোক আছে যারা মানুষের ভালোবাসে না, মানুষকে মানুষকে অতটা মানুষের সুখ দুঃখ নিয়ে ভাবে না, মানুষের কোনো যে হ্যাঁ, মানে সাহায্য করবে, মানুষকে হেল্প করবে, পরামর্শ দিবে, তাতে তাদের গা জ্বালা পোড়া করে, হ্যাঁ, মানুষকে হিংসা করে। তা আসলে এরকম হিংসা থেকে বেরিয়ে আসাটা আমাদের উচিত, কেননা আমরা বাংলাদেশের মানুষ সবাই একে অপরকে ভালোবাসবো, মিলেমিশে আমরা থাকবো, চলবো, উঠবো, বসবো। হ্যাঁ, কারণ সব মিলিয়ে তো আমরা বাংলাদেশের যে মানুষ, আমরা সবাই একটি পরিবার, একটি পরিবারের মানুষ। এই পরিবারের যদি কেউ মানে একটু জানি, একটু কম জানি কেউ, হুম, যারা একটু কম জানি তাদেরকে আমার মনে হয় হেল্প করা দরকার, হেল্প করা প্রয়োজন। কারণ আমরা কারো কোনো কিছু নেব না, তাই না? নিজেরটা নিজেরাই নেব। সেক্ষেত্রে কাউকে একটু যদি সহযোগিতা করা যায়, সেখানে আমার মনে হয় না কোনো দোষ হবে বা কোনো ক্ষতি হবে। তো বন্ধুরা, দয়া করে আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি সেই ভিডিওটাতে আমাকে অবশ্যই আপনার রেসপন্স করবেন, যদি কেউ আপনারা জেনে থাকেন। মানে আমার ভিউ কিভাবে বাড়াবো, কিভাবে মনিটাইজেশন নেব, কিভাবে ইনকাম করব, আমার সেই বিষয়টা আপনাদের কাছে জানার খুবই ইচ্ছা। আমার এখন পর্যন্ত ইসলামিক টাইপের যে ভিডিওগুলো আমি ছাড়ি, যে শর্টসগুলো ছাড়ি, সে ভিডিও বা শর্টসে তেইশ কের বেশি হয় নাই, তবে একটা ভিডিওতেই তেইশ কে হয়েছে জানেন। আর বেশিরভাগ ভিডিওতে ওয়ান কে, টু কে বা কোনোটাতে কেতেই আসে না, অর্থাৎ দুশো, চারশো, পাঁচশো এরকম হয়, হওয়ার পরে ভিডিওটা ডাউন হয়ে যায়। তো আপনার কাছে অনু বিনীত অনুরোধ আমার যে আপনারা দয়া করে যদি কেউ আমাকে পারেন, কিভাবে আমার ভিডিওটা ট্রেন্ডিংয়ে থাকবে, কিভাবে ভাইরাল হবে, কিভাবে আমার ভিডিওগুলোতে one million, two million, five million, মোট কথা মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারবো, সেই রকম যদি কেউ কোনো সহযোগিতা করেন, আমি মনে হয় খুবই উপকৃত হব, খুব খুশি হব। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি না বাড়াই, কারণ বেশি বাড়াইলে বেশি বাড়ানো যায়, অনেকে হয়তোবা অনেক কিছু ভাবতে পারেন যে ভাই এত কথা বলতেছে কেন বলতেছে, তাই না? যাই হোক, আমি ভিডিওটি এখানে শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরেকটি বারের জন্য আমি খুলে বলব আসলে ব্যাপারটা কি। আমি আমার ভিডিওতে ভিউজ পাই না। আমার ভিডিওটা মানে আমার এই চ্যানেলটি আমি যখন খুলি তখন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি হবে এরকম। সেই দুই হাজার পঁচিশ সাল থেকে এখন পর্যন্ত আমার ভিডিও প্রায় চার থেকে পাঁচ ছয়শো এরকম হয়েছে, কিন্তু কোনো ভিডিওতেই আমি মিলিয়ন ভিউজ পেলাম না। মিলিয়ন তো দূর, যদি একটা ভিডিওতে আমি মনে করেন ওয়ান কের মানে ওয়ান মিলিয়ন যদি পেতাম, তাও হয়তো নিজেকে মানিয়ে নিতে পারতাম যে না, আমার ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে কোনো একটা ভিডিওতে। তো আসলে এটা আপনারা কিভাবে দেখবেন, লাগে আমার খুব কষ্ট হয় যে আমি এত কষ্ট করি, তবু কষ্টের কোনো মূল্য পাই না। এই মূল্যটা আসলে কখন পাবো, কিভাবে পাবো? আপনারা যদি আমাকে কেউ হেল্প করতেন তাহলে আমি আসলে খুবই উপকৃত হতাম। তাই এই আপনাদের কাছ থেকে হেল্প পাওয়ার জন্যই আজকে আমি এই ভিডিও মানে live ভিডিও আমি শুরু করছি, যেন আপনাদের সঙ্গে সরাসরি আমি কথা বলতে পারি, আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, আপনারা আমাকে হেল্প করতে পারেন, আমি আপনাদের হেল্প নিতে পারি। তো জানি না আল্লাহ আসলে কতটুকু আমার কপালে আপনাদের হেল্প লিখে রেখেছে, কেউ হেল্প করবেন। তো বন্ধুরা, আমি একটা খোলামেলা জায়গায় হাঁটতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি। দয়া করে আমাকে আপনারা জানাবেন আপনাদের বিষয়গুলো, পরামর্শগুলো। আমি খুবই আপনাদের আপনাদের যে পরামর্শ, সে পরামর্শগুলো আমি সাদরে গ্রহণ করব। মানে আমি আমার ইসলামিক ভিডিও থেকে কিভাবে মানে ভিউ বাড়ানো যায় সেই পরামর্শগুলো দিলে আমি গ্রহণ করব। আপনারা দয়া করে আমাকে পরামর্শ দেবেন, আমি আপনাদের পরামর্শগুলো কাজে লাগানোর চেষ্টা করব, মাথায় রাখবো, আমি সুন্দর করে নিজেকে গ্রো করব। যদি আপনারা আমাকে সৎ পরামর্শ দেন তবেই এটা সম্ভব, আর যদি আপনারা আমাকে পরামর্শ না দেন তাহলেও করার কিচ্ছু নেই। তো বন্ধুরা, তো আপনাদের সঙ্গে অনেক কথা বললাম আজকে, অনেক কিছু শেয়ার করলাম, আমার সুখ দুঃখ, আমার চাওয়া পাওয়া। আপনারা যদি অনুগ্রহ করে আমাকে দয়া করে যদি আপনাদের মূল্যবান পরামর্শ দেন তাহলে হয়তো আমি খুবই উপকৃত, আমি নিজেকে ধন্য মনে করতে পারবো যে আসলে আমার ভাইয়েরা আমাকে পরামর্শ দিয়েছেন এবং সেই পরামর্শ অনুযায়ী আমি আমার নিজের জীবনটাকে বা আমার নিজের যে ইউটিউব চ্যানেলটাকে আমি গ্রো করতে পারছি বা পারবো, এই বলিয়া আমি চলতে পারতাম।
আজকে ভিডিওটি আর বেশি না বাড়াবো, এখানে শেষ করব। আমাকে দয়া করে কেউ ভুল বুঝবেন না, বরঞ্চ আমাকে আপনারা ভালোবাসা দেবেন, ভালোবাসবেন। কারণ আমি তো কোনো খারাপ উদ্দেশ্যে কোনো কিছু করি নাই, আমি আপনাদের পরামর্শ পাওয়ার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি বানাইছি। আমি কিভাবে ভিউজ পেয়ে আমার চ্যানেলটাকে আমি রাখতে পারবো সেই জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটা অন করবো কিভাবে?